ইব্রীয় 4 অধ্যায় 12 পদে বলছে, শয়তানের প্রতারণা এবং আমাদের জীবনের পাপকে প্রকাশ করার জন্য আত্মা দ্বিধার বিশিষ্ট খড়গরূপী ঈশ্বরের বাক্যকে ব্যবহার করে। তাহলে আমরা যেন ঈশ্বরের প্রতারণাকে বুঝতে পারি, তোমরা যেন ঈশ্বরের প্রতারণাকে বুঝতে পারো এবং তোমাদের জীবনের যে পাপ, সেই পাপটা যাতে প্রকাশ হয়। প্রিয় ভাই বোন, আমরা সবাই কাজ করি, যে কোনো কাজ করি, অনেক পাপের কাজ করি, আমরা কিন্তু জানি না এটা পাপ কি পুণ্য। আজকের আমাদের মধ্যে ঈশ্বর পাপটা কে করায়? শয়তান। তাই আমাদের জীবনের মধ্যে ঈশ্বর তার খড়গরূপী অস্ত্র দিয়েছে, সেই খড়গের দুদিকে ধার। এই দ্বিধার অস্ত্র আমাদের দিয়েছে যাতে আমরা এই অস্ত্র মধ্য দিয়ে আমরা যেন শয়তানের প্রলোভনকে বুঝতে পারি এবং আমাদের জীবনের পাপকেও যেন বুঝতে পারি, যেটা শয়তানের কাজ। আমাদের জীবনে পাপ হচ্ছে, আমরা পাপ করব না, আমরা শয়তানকে আমাদের জীবন থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। তাহলে কিসের দ্বারাই ঈশ্বর আমাদেরকে তার বাক্য দিয়েছে? এই বাক্য দুদিকে ধার। বাক্য হলো খড়গরূপী অস্ত্র, ঈশ্বরের দেয়া খড়গরূপী অস্ত্র। সেই অস্ত্র আমাদের দিয়েছে তাহলে কেন প্রিয় ভাই বোন? যাতে শয়তানের প্রতারণাকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে সে পাপ কর্মটাকে চালায়, যার ফলে আমাদের জীবন থেকে শয়তানকে সরিয়ে পাপ কর্ম দূর করে দিতে পারি, সেই জন্যই দিয়েছে। আমাদের হৃদয় এবং মন প্রতারণায় ভরা। কি বলছে বাক্য? আমাদের হৃদয় এবং মন প্রতারণায় ভরা। কে তাহলে এটা কি বলছে? প্রতারণা কে আমাদের দেয়? শয়তান। শয়তানের কাছ থেকে প্রতারণা আসে। তাই আমাদের হৃদয়, সেই মন হৃদয় শয়তানের প্রতারণায় ভরা। বহু সময়েই আমরা অবিশ্বাসের বীজ, তিক্ততা, ঘৃণা, ঈর্ষা প্রভৃতি পাপের এই সব ক্ষেত্র দেখতে পাই না। তাহলে আমরা প্রিয় ভাই বোন অনেক সময় বা আমরা যারা অবিশ্বাসী, তারা তাদের জীবনের এই যে পাপের বীজ, অবিশ্বাসের বীজ, ঘৃণার বীজ, তিক্ততার বীজ, ঈর্ষা, হিংসা, আত্মগর্ব, আত্মঅহংকারের বীজ, এটা মানুষের হৃদয়ে বপন করে। কে বপন করে? শয়তান। শয়তান তাহলে মানুষের মধ্যে কি বপন করে? অবিশ্বাসের বীজ, তিক্ততার বীজ, ঘৃণার বীজ, হিংসা, রাগ, তেজ, অহংকার, যত শয়তানের নোংরা কুপাপের সমস্ত কিছু বীজ মানুষের হৃদয়ে বপন করে। যেমন ঈশ্বর মানুষের ভগ্নচূর্ণ মানুষদের যেমন তার জীবনে ঈশ্বরের বাক্যের বীজ বপন করে, পবিত্র আত্মার শক্তির মাধ্যমে তাদের ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে। শয়তান মানুষের হৃদয়ে বীজ বপন করে, যত তিক্ততা, নোংরা, বাজে পাপের শক্তি দিয়ে মানুষের হৃদয়ে বীজ বপন করে। তাহলে বুঝতে পেরেছ তো শয়তান কিসের বীজ বপন করে? অবিশ্বাসের বীজ, যাতে তোমরা ঈশ্বরের সমস্ত কর্মকে অবিশ্বাস করতে পারো, সেই বীজ বপন করে। তাহলে আবার এই সমস্ত কিছু আমাদেরকে ঈশ্বর ক্ষমতা দিয়েছে যেন আমরা প্রত্যেকে বুঝতে পারি, তাই বাক্য দিয়েছে। এই যে এইগুলো আগে কি আমরা বুঝতাম প্রিয় ভাই বোন? আগে আমরা কেউ বুঝতে পারতাম না। আজকের ঈশ্বরের বাক্যর দ্বারায় এই তীক্ষ্ণ মানে ধারালো অস্ত্র, মানে তীক্ষ্ণ ধারালো বাক্যের দ্বারায় আজ আমরা শয়তানের প্রলোভনকে বুঝতে পারছি যে শয়তান আমাদের জীবনে সে কাজ করে। কি কাজ করে? আমাদের যত পাপ, আমাদের মনটাকে দূষিত করে, প্রতারণা করে, আর ঈশ্বর গঠন করে, পরিচর্যা করে। যিশু রক্ত মাংসের রূপে মানুষকে বোঝার চেষ্টা করে, মানুষের দুঃখ কষ্ট ব্যথা বেদনা মানুষ রূপী হয়ে মানুষের ব্যথাকে তিনি অনুভব করে, আর ঈশ্বর রূপী আত্মা হয়ে তিনি মানুষের অন্তরে আত্মায় তিনি পরিচর্যা করে, তিনি কাজ করে, ঠিক করে। মানুষের মধ্যে কোথায় মানে খারাপ হয়ে গেছে, জং ধরেছে, কোথায় মানে কেটে গেছে, দমে গেছে, মুচড়ে গেছে, প্রভু যিশু তার আত্মা রূপে মানুষের ওই দমে যাওয়া, ভেঙে যাওয়া, ভগ্ন হওয়া, মূর্ছা ধরা হৃদয়ের যত পাশগুলো বাক্যের দ্বারাই ঠিক করে। বুঝতে পারলে? সুন্দর বাক্য। তাহলে বাক্যের দ্বারাই ঠিক করে প্রভু যিশু তার আত্মার দ্বারা, আত্মার পবিত্র আত্মার শক্তিতে। তাহলে বহু সময়েই আমরা অবিশ্বাসের বীজ আমাদের জীবনে থাকে, তাহলে প্রভৃতি মানে পাপের ক্ষেত্র দেখতে পাই, মানে এইগুলো আমাদের হৃদয়ে লুকানো অবস্থায় থাকে। তাহলে এই পাপের তিক্ততা প্রিয় ভাই বোন, এটা লুকানো থাকে, কারণ শয়তানের সকল কর্ম অন্ধকারে হয়, আলোতে আসতে পারে না। ঈশ্বরের সকল কর্ম আলোতে হয় বীরের মতো, কারণ সে সৎ, সে সত্য। কেউ তাকে দোষী করলেও সে দোষী হয় না, আর দোষী সে মনে করে না। কিন্তু যে পাপী, তার হাজার রকম তার লুকানো থাকে। সে একটা মিথ্যা কথা বলতে গিয়ে হাজার একটা মানে মিথ্যা কথা বলতে গিয়ে অনেক রকম কথা তার বলতে হয়, কিন্তু আমাদের সত্য একটা কথাই, একটা কথাই সত্য। তাই শয়তানের সকল কর্ম আমাদের মধ্যে লুকানো থাকে প্রিয় ভাই বোন, আমরা প্রকাশ করি না। কি সুন্দর বাক্য দেখেছো?
ঈশ্বর কি বলছে? সকল মিথ্যা, সকল পাপ আমাদের মধ্যে আমরা ঢেকে রাখি। আমরা পাপ করলেও আমরা বলি না, আমি পাপ করি না, ও পাপ করেছে, আমি ঠিক কাজ করছি, ও ভুল কাজ করছে। আমরা সবসময় অন্যের ওপর দোষ সাব্যস্ত করি, নিজের ওপর দোষ সাব্যস্ত করি না। তাহলে আমরা নিজেরাই শয়তান। কারণ শয়তান সদা সর্বদাই অন্যের দোষ দেয়, নিজে দোষ নেয় না, কখনো কোনো দিন নেয় না, অন্যের দোষ দেয়। যেমন যখন কোনো মানুষ মরে যায়, যমের রাজা তখন শয়তান যখন মানুষের মৃত্যুর কারণ হয়ে যায়, তখন কিন্তু সে নিজে কোনো দিন দোষ নেয় না। সে কী দোষ নেয়? মরে গেলে বলছে কোনো রোগ হয়ে মরে যায়। যে কোনো প্রত্যেকটা মানুষ কোনো দিন স্বাভাবিক হয় না। মরে যাওয়া মানে কী হয়েছে রে, কী জন্যে মরে গেল রে? ওই রোগটা হয়েছিল ওই জন্যে মরে গেল। কিন্তু বলেনি কেউ শয়তান মৃত্যু ওকে নিয়ে চলে গেল, কিন্তু এটা কেউ বলেনি ওই রোগ হয়েছিল, ওই রোগের জন্য ওই লোকটা মরে গেল, তাই না? কারণ শয়তান কোনো দিন মাথা নত করেনি, কিন্তু ও পাপী, ও ধ্বংসকারী, কিন্তু ও মাথা উঁচু করে, সকল সময় গর্ব অহংকারে ফুলে ফেঁপে থাকে। সেই রকম সেই স্বভাব চরিত্রগুলো যে মানুষের মধ্যে থাকে, শয়তানের শক্তি তাদের মধ্যে থাকে। তোমাদের বুঝতে হবে এই বাক্যের দ্বারায় বোঝার জন্য, চেনার জন্য, জানার জন্য ঈশ্বর এই খড়গ, ঈশ্বরের বাক্য তোমাদের দিয়েছে। তাই বাক্য খড়গরূপী হয়ে, ঈশ্বরের বাক্য হয়ে তোমাদের কাছে এসেছে, তোমাদের হৃদয়ে কাজ করবে বলে, তোমাদের মনে কাজ করবে বলে, তোমাদের রক্তের ভিতরে মানে শিরার ভিতরে রক্তের মধ্যে কাজ করবে বলে, তোমাদের হাড়ের মজ্জার ভিতরে কাজ করবে বলে, তোমাদের মাংসের প্রতি কণায় কণায় কাজ করবে বলে। সেই জন্য এই খড়গটা ঈশ্বরের বাক্যটা দিয়েছে, যাতে এই বাক্যটা তোমাদের শরীরে কোথায় কী আছে, তোমরা আমরা যতই আমরা না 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 দিদিভাই, না না দিদিভাই বা না না দাদাভাই যদি আমরা বলি, তবু আমাদের মধ্যে কোথায় কী আছে না আছে ঈশ্বর জানে। যত আমরা ওটা আমরা মিথ্যা কথা বলি, কিন্তু আমাদের ঈশ্বর জানে যে আমাদের মধ্যে পাপ একটু না একটু লুকানো আছে। তাই আমরা আমাদের পাপ করি না কোনো দিন বলতে আমরা পারবো না, বলা উচিত নয়। বাক্য বলে, যে বলে আমি পাপ করি না, সে নিজেকে ঠকায়, সে নিজেকে ঠকায়, সে নিজেকে ভুলায়। যাই হোক, জয় যিশু। তাহলে বলছে যে অন্তঃকরণ সর্বাপেক্ষা প্রবঞ্চ এবং চরমভাবে কুলসিত, কে তা জানতে পারে? তার নিজের হৃদয় ও মনকে উপলব্ধি করতে, জানতে এবং পরিচিত হতে ঈশ্বর এই বাক্য দিয়েছে যে তার মন যে কুলসিত চরমভাবে, চরমভাবে, হ্যাঁ, তার মন যে মানে প্রবঞ্চক, কে জানতে পারে? তাই যেন তার মন, তার নিজেদের, প্রত্যেকের নিজেদের হৃদয় মনে উপলব্ধি করতে পারে এই ঈশ্বরের বাক্য। বুঝতে পারলে? জয় যিশু, যিশু নামে আমেন।